নমস্কার বন্ধুরা, আমার 3000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। তাই এই 3000 সাবস্ক্রাইবার 2 দিন আগেই কমপ্লিট হয়ে গেছিলো, বাট আমি কলকাতায় ছিলাম, তাই মানে একটা লং ভিডিও করে তোমাদেরকে জানাতে পারিনি, একটা শর্ট ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম। তা আমার প্রথম থেকেই ইচ্ছা ছিল যখন 3000 সাবস্ক্রাইবার কমপ্লিট হবে তখন একটা ভিডিওর মাধ্যমে, একটা লং ভিডিওর মাধ্যমে তোমাদের সবাইকে জানাবো। তা আমি কলকাতায় ছিলাম, একটা কাজে ছিলাম, তাই ভিডিও করতে পারিনি। তা এখন তোমাদেরকে লং ভিডিও করে জানাচ্ছি। তোমাদের ভালোবাসা পেতে চাই, এরকম ভালোবাসা পেতে চাই ভাই, তোমাদের ভালোবাসায় অনেক দূর অনেক দূর এগিয়ে যেতে চাই। তা আমি এই ভালোবাসাটা পেয়েছি অনেকটা দেবদার ফ্যানেদের কাছ থেকে, সব থেকে বেশি পেয়েছি দেবদার ফ্যানেদের কাছ থেকে ভাই। প্রথম থেকেই দেবদার ফ্যানেরা আমাকে খুব প্রচুর ভালোবাসা দিয়েছে ভাই, প্রচুর। এই 3000 সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পিছনে দেব ফ্যানেদের অবদান অপরিসীম। তারপরে জিৎদার ভক্তরা, হ্যাঁ দেবদার ফ্যানেদের পরে জিৎদার ফ্যানেরা, তারপরে রিসেন্ট আমি শাকিব খানকে নিয়ে ভিডিও করছি। তা শাকিব খান ভাই শেষ, শাকিব খানের ফ্যান অত না, অল্প স্বল্প, বা দেবদার এবং জিৎদার ফ্যানেরা প্রচুর প্রচুর, তাদের কাছ থেকে প্রচুর ভালোবাসা পেয়েছি। তাই এই ভালোবাসাটা ভাই সারা জীবন পেতে চাই, সারা জীবন, সারা জীবন না তো বুড়ো হয়ে গেলে তার ভিডিও করাবে না। এক মিনিট, হ্যাঁ, যতদিন ইউটিউব করবো ততদিন ভাই তোমাদের এই ভালোবাসাটা পেতে চাই, কারণ তোমাদের ভালোবাসায় ভাই অনেক অনেক দূরে এগিয়ে যেতে চাই। এভাবে পাশে থেকো সব। আমি বলতে পারবে না যে আমি রিসেন্ট টাইমে সবাই জানে যে আমি দেবদার ফ্যান। আমি প্রথমেই বললাম যে দেবদার ফ্যানের আমার চ্যানেলে প্রচুর, তা তোমরা কেউ বলতে পারবে না, জিৎ ফ্যানেরা বলতে পারবে না, শাকিব খানের ফ্যানেরাও বলতে পারবে না যে আমি জিৎদাকে ছোটো করে কথা বলেছি, শাকিব খানকে ছোটো করে কথা বলেছি, দেবদাকে অনেক উপরে তুলেছি। আগে তুলতাম ভাই, স্বীকার যাই, আমি ভাই মিথ্যা কথা বলবো না। আগে আমি সব সময় দেবদাকে উপরে তুলতাম, সবার থেকে উপরে তুলতাম, সব হিরোকে শুধু ছোটো, আমার কাজই ছিল প্রথমে সব হিরোদের ছোটো করা। আমি ভাই মিথ্যা কথা বলতে পারবো না। কিন্তু এখন এই যে দু বছর বলবো না, এই 1.5 বছরের মতন কেউ বলতে পারবে না যে আমি জিৎদাকে ছোটো করেছি। কোনো ভিডিও, একটা ভিডিও তোমরা দেখাতে পারবে না শাকিব খানকে ছোটো করেছি ভাই, দেবদার ফ্যানে। হ্যাঁ দেব একটা প্রপার একটা হিরোকে ভালো লাগতেই পারে ভাই, সবাই যে কেউ, যত ইউটিউবার বলো বাংলা বা যে কোনো, যে কেউ যারা ইউটিউব করে না, যারা রিভিউ করে না, তারা প্রপার একজনের ফ্যান হবেই হবে। দেখবে এই যে আমাদের অরিত্রদা, অরিত্রস জ্ঞান, ঠিক আছে, আমরা যাকে গোপাল বলি, ওই আমাদের গোপাল দাদা SRK fan. তারপরে এই যে প্রিন্স, এন্টারটেনমেন্ট প্রিন্স, সে তো বলে দেবজিতের সবার ফ্যান, ঠিক আছে, মানে সবাইকে ভালোবাসে। ঢপ দেখবে পার্টিকুলার যদি ভিতরের খবর রাখো না, পার্টিকুলার যে কোনো একজনের ফ্যান, কিন্তু তারা মানে ক্যামেরার সামনে এসে বলে না। পৌশালি দি, আমাদের পৌশালি তো বলেই দিয়েছে আমি জিৎদার ফ্যান, পৌশালিদির ব্যাপারটা আলাদা। মধ্যে অনেক আছে যে ভিউজ বেশি আসবে, তারপর যদি একজনের ফ্যান হয়ে মানে ভিডিও করি তাহলে অন্য ফ্যানেরা রাগ করবে, এই কারণে তারা ক্যামেরার সামনে এসে বলে আমি ভাই সবার ফ্যান, সব হিরোদের ভালোবাসি। বাট তা না, তা না, দেখবে প্রতিটা সব ইউটিউবার, আমি কী বললাম, বাংলার এই যতগুলো রিভিউয়ার আছে প্রতিটা ইউটিউবার ভাই একজনের পার্টিকুলার ফ্যান। কিন্তু আমি ভাই ক্যামেরার সামনে ভাই সত্য কথা বলে দিই ভাই, মিথ্যা কথা বলতে পারবো না। হ্যাঁ, মিথ্যা কথা ফ্যানদের খুশি করে যে আমি সবার ফ্যান, সব হিরোকে খুশি করে ভাই ভিউজ গেইন করে, সেই ইউটিউবার ভাই আমি না। আমি ভাই ক্যামেরার সামনে বলে দেবো আমি তার ফ্যান, ঠিক আছে? একটা জিনিস খেয়াল করেছো তোমরা সবাই, দেখো দেবদার গান বাজছে, এটা হচ্ছে ভালোবাসা। আর এই গানটা একটু শোনো, কোন গান? নেশা নেশা লেগেছে প্রেমের নেশা, নেশা নেশা লেগেছে প্রেমের নেশা, ওই গানটা হচ্ছে ভাই। এই প্যার লাল রে এই গানটা ভাই মানে মাথা খেয়ে দিল। ওই পাশে হয়তো কোনো একটা ছেলে ভাই দেবদার ফ্যান, আমি নিশ্চিত নিশ্চিত দেবদার ফ্যান। ও শালা পর পর একটা গান দুটো গান বাজান যায়, যে হ্যাঁ ঠিক আছে দেবদার পর পর দুটো গান বাজান যায়, তিনটা গান বাজান যায়। ওই পাশে একটা বক্সে সবসময় পরপর শুধু 7 থেকে 8টা পরপর দেবদার গান বাজে কেন ভাই? আর এই প্যার লালের গানটার মধ্যে কী আছে ভগবানই জানে। ওই গানটা ওই পাশে কি পার্টিকুলার একজন গান বাজায় না হাজারজন বাজায় কে জানে। ওই পাশে বক্স বাজলেই পেয়ার লাল রে পেয়ার লাল রে, দেবদার গান বাজে সবসময় সেটা বলবো না, পেয়ার লাল রে ভাই কমন, প্রতিদিন পেয়ার লাল রে গানটা শুনবো। জানি না ভাই মাথা খেয়ে দিছে এই একটা গান ভাই। ওই যে বাজছে এখনো গান বাজছে কিন্তু ভাই, এটা হচ্ছে ভালোবাসা। হ্যাঁ, দেবদার গান ভাই সব জায়গায় বাজে। তা ঠিক আছে ভাই, তোমাদের ভালোবাসায় অনেক দূর এগিয়ে যেতে চাই, এভাবে তোমরা আমাকে সাপোর্ট দিও, ভালোবাসা দিও। শাকিব খানের ভালোবাসা দিবে, শাকিব খানের ফ্যানেরা ভালোবাসা দিবে, মানে সাকিবিয়ানরা ভালোবাসা দেবে, দেবদাররা তো আসেই, দেবদার ফ্যানেরা তো আসেই, এবং জিৎদার ফ্যানেরা তো লাভ you Jeddah. তা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।